শহরের একমাত্র পথ পাঁচ নম্বর রাজ্য সড়ক, যে পথ দিয়ে একদিকে পুরুলিয়া অন্যদিকে বাঁকুড়ার সাথে যোগাযোগ রয়েছে, অথচ এই রাজ্য সড়কে বন্ধ করে চলছে মেলা। এই মেলা কোনো সরকারি মেলা নয়, এটি ক্লাবের মেলা। এক মাস ধরে এই রাস্তাকে আগলে এই মেলা কার উদ্যোগে করা, যেখানে সাধারণ মানুষকে চরম ভোগান্তিতে ফেলে। পাশেই রয়েছে রানী বিনোদ মঞ্জুরি বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের সবথেকে বেশি সমস্যায় পড়তে হয়। স্কুলের পাশে এভাবে মাইক বাজিয়ে চলছে মেলা, তাও আবার এক মাস ধরে, জানিয়ে প্রশাসনের ওপর আঙুল তুলছে স্থানীয় মানুষ থেকে অভিভাবকরা। চরম ভোগান্তিতে পড়তে হয় অ্যাম্বুলেন্স থেকে পথ চলতি নিত্যযাত্রী বাহী গাড়ি চালকদের। মেলার ফলে এই রাস্তাকে ব্যারিকেড করে ফেলা হয়, রোগী কিংবা সাধারণ মানুষকে যেতে হয় রাজ্য সড়ক ছেড়ে পাশের গলির খারাপ রাস্তা দিয়ে, জানিয়ে খুব Jhargram এর মানুষজনের।
আমার নাম শিশির মাইতি।
আহ, কি কি অবস্থা রাস্তাটা?
রাস্তায় যে মেলা চলছে, মেলা চললে সবার পাবলিকেরই অসুবিধা হচ্ছে, সবারই। আমরা টোটো চালাতে পারছি না মেন রোডের উপর দিয়ে।
মেলা করা ভালো, কিন্তু তার মানে এটা নয় কি আপনি সবাইকে বিপদে দিয়ে করবেন। আজকে আমরা গাড়ি চালিয়ে আসছি গার্জেনরা, তো দেখছি আমাদেরকে ভিড়ভাট্টা এড়িয়ে আসতে হচ্ছে, তার বাদে অনেক অসুবিধা ফেস করতে হচ্ছে, তার বাদে অনেক পেশেন্ট যাচ্ছে, যাওয়া আসা করছে। তো আমার মনে হয় এর মেলা কমিটি যদি করে কোনো অন্য ব্যবস্থা করে তাহলে সবার জন্যই ভালো হয়।
রাজ্য সড়ক এরকমভাবে অবরোধ করে মেলা, আপনি কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমাদের যেহেতু গভর্নমেন্ট স্কুল, আমাদের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট হচ্ছেন ডিএম স্যার। আমি রীতিমতো ম্যানেজিং কমিটিতেই আমি এই অবজেকশনটা জানিয়েছিলাম যে অন্যত্র সরানোর জন্য, বিশেষ করে রাস্তাটা এত ছোট হয়ে যায়, যাতায়াতের অসুবিধে হয়। তো সেখানে তখন স্যার বলেছিলেন যে ঠিক আছে, আপনাদের যেখানে যেখানে অসুবিধে মনে হচ্ছে সেই মতো একটা সিদ্ধান্ত নেওয়া হয় যে সেইগুলো আমরা একটু মানে আইডেন্টিফাই করবো, আইডেন্টিফাই করে ওনাকে জানাবো।
জেলা শাসক, এসপি এদের কাউকে জানিয়েছেন?
জেলা শাসককে জানিয়েছি, যেহেতু উনি আমাদের প্রেসিডেন্ট।
কিন্তু মনে হলো না যে সেটার কোনো রেজাল্ট এবারও দেখছি। মানে গতবারে যেটা হয়েছিল তারপরে আমরা মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তারপরে এবারও মেলার শুরুতে আমি স্যারকে অলরেডি একটা চিঠি দিয়েছি, কিন্তু মানে সেক্ষেত্রে দেখলাম মানে আমাকেই যেন বলতে হলো যে আমি আমরা আছি এখানে, এটা জানান দিতে হচ্ছে মেলা কমিটিকে। ওরা বাঁশ বাঁধছে, আমি বেরোনোর সময় গিয়ে বলছি আপনারা এখানে বাঁশটা খুলুন, আমার যে স্কুল আছে এটা কিন্তু মানে একদম ঢাকা পড়ে যাচ্ছে, স্কুল বলে মনে হচ্ছে না, গলির মধ্যে যেন মনে হচ্ছে স্কুলটা গিয়ে ঢুকছে।
যেটা চলছে সেটা মেলাটাকে তো পৌরসভা পারমিশন দিয়েছে, পৌরসভা আরো ভালো করতে পারবে। আর যেটা হচ্ছে এবারে আমরা তো তাহলেও গতবারের তুলনায় এবারে যদি আপনারা দেখেন তাহলে অনেকটাকে আমরা ভিতরে ঠেলেছি। আগে এর থেকে বেশি রাস্তাটা বন্ধ থাকতো, এবার আমরা পুরোটাকে ঠেলেছি। ইভেন আরবিএম স্কুলের গেটটাও নিয়ে যে অভিযোগ ছিল সেটাকে আমরা পুরো ক্লিয়ার করেছি।
সামনে পরীক্ষা ছিল, সেটা নিয়েও আপনার কাছে অভিযোগ করে স্কুলে যে পরীক্ষা চলছিল।
পরীক্ষা আমার কাছে কোনো অভিযোগ নেই।